আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MH Oppo unique technology of Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অ্যান্ড্রয়েড ফোন হ্যাং হওয়ার কারণ এবং সাথে সাথে এটা কিভাবে সমাধান করা যাবে তা নিয়ে। তো বন্ধুরা, দেখুন কিভাবে হ্যাং হওয়া থেকে আমরা সমাধান পেতে পারি, আপনাদের অবশ্যই কাজে লাগবে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মোবাইল হ্যাং হওয়ার কারণগুলো আমি বলছি। মোবাইল হ্যাং হয়ে যাওয়ার প্রধান কারণ দেখা গেছে মোবাইল স্পেস, অর্থাৎ আপনি যখন একই সময়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন তখন প্রয়োজনের তুলনায় র্যাম কম হলে মোবাইল অবশ্যই হ্যাং হতে পারে। সেকেন্ডলি, যদি আমরা মেমোরি কার্ড বা এক্সটার্নাল মেমোরি এর পরিবর্তে ফোন মেমোরিতে ইন্টারনাল মেমোরি আর রম বেশি পরিমাণে অ্যাপ্লিকেশন ইনস্টল করি, তবে মোবাইলের রম এর ঘাটতির কারণে ফোন হ্যাং হতে পারে। থার্ডলি হচ্ছে যদি আমরা কুকিজ, ক্যাচেস, লগ ফাইল এগুলা রেগুলার ক্লিন না করি তবে এগুলা মেমোরি জ্যাম করে এবং ফোন হ্যাং করে। ফোর্থলি হচ্ছে মোবাইলের মেমোরির তুলনায় সাইজে বড় অ্যাপ্লিকেশন গেম ওপেন করলে মোবাইল হ্যাং হয়। আর এ থেকে সমাধান, মোবাইল হ্যাং হওয়ার থেকে সমাধান পেতে আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে কোনো অ্যাপ ইনস্টল করতে চাইলে চেষ্টা করুন সেটা মেমোরি কার্ডে ইনস্টল করার, অর্থাৎ ফোন মেমোরিকে যতটা সম্ভব আপনি ফাঁকা রাখবেন। সেকেন্ডলি হচ্ছে যে অ্যাপগুলো ব্যবহার করেন না সেগুলো আনইনস্টল করে দিন। থার্ডলি হচ্ছে র্যাম যদি কম থাকে তবে কখনোই বড় ধরনের অ্যাপ্লিকেশন চালাবেন না, যেমন 512 মেগাবাইট যাদের র্যাম তারা ফেসবুক অ্যাপ বা গুগল ক্রোম এগুলো ইউজ করলে ফোন অবশ্যই হ্যাং হতে পারে, বা ইউসি ব্রাউজার। হ্যাঁ, আর হচ্ছে ফোর্থলি হচ্ছে অনেকগুলো অ্যাপ্লিকেশন আপনার ব্যাকগ্রাউন্ডে চলছে কিনা সেটা দেখতে হবে। যদি চলে তাহলে র্যাম ফাঁকা রাখতে অ্যাডভান্স টাস্ক কিলার এবং ইজি টাস্ক কিলার নামে প্লে স্টোরে অ্যাপ্লিকেশনগুলো আছে, এগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আর হচ্ছে রেগুলার আপনার ফোনের ক্লিয়ার ক্যাচ করবেন সফটওয়্যারগুলোর, যেগুলো ধরেন ফেসবুক বা এগুলোর মাঝে মধ্যে ক্লিয়ার ক্যাচ করবেন, এগুলো 200-300 মেগাবাইট ধরে রাখে।
সো বন্ধুরা, প্রতিদিন নিত্য নতুন বাংলা টেকনোলজিক্যাল টিউটোরিয়াল এবং সকল অপারেটরের ফ্রি ইন্টারনেট ট্রিক পেতে অবশ্যই Unique Technology of Bangladesh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের ট্রিক আপনার কাজে লেগেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।